২০২১ সালে রোনালদো কোকা-কোলার যা লোকসান করেছিলেন, মেসি তার তিনগুণ লাভ করিয়ে দিলেন এক কথাতেই। মেসি শুধু বললেন স্প্রাইট তার বেশ পছন্দ, আর তাতেই ম্যাজিক। রোনালদোর এক পুশে যেখানে ৪ বিলিয়ন ডলার ক্ষতি হয়েছিল, সেখানে মেসির কল্যাণে ৫ দিনেই কোকা-কোলার ভ্যালু বাড়ল প্রায় ১৩ বিলিয়ন ডলার। রোনালদো যদি হন হেলথ আইকন, তবে মেসি নির্ঘাত শেয়ার বাজারের লাকি চার্ম।
ফুটবল মাঠের লড়াই তো অনেক দেখেছেন, কিন্তু মাঠের বাইরের লড়াইয়ে কে বেশি শক্তিশালী, মেসি নাকি রোনালদো? উত্তরটা গোল দিয়ে নয়, বরং দেয়া যাক কোকা-কোলার শেয়ার বাজারের গ্রাফ দিয়ে। মনে আছে ২০২১ সালের সেই দৃশ্য, ইউরোকাপের সেই বিখ্যাত প্রেস কনফারেন্স, যেখানে হঠাৎই কনফারেন্স টেবিল থেকে কোকের বোতল সরিয়ে দেন ক্রিশ্চিয়ানো রোনালদো। সেই ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, শিরোনাম হয়ে যায় বিশ্বব্যাপী। আর তাতেই ঘটে গেল লঙ্কাকাণ্ড। রোনালদোর ওই এক পুশ, আর তাতেই কোকা-কোলার মার্কেট ভ্যালু থেকে বিলিয়ন ডলার ভ্যানিশ, কারণ তাদের শেয়ার মূল্য হ্রাস পায় ১.৬%। কয়েক সেকেন্ডের সেই মুহূর্তের জন্য হাওয়া হয়ে গেল ৪ বিলিয়ন ডলার, বাংলাদেশের মুদ্রায় যা ৫০,০০০ কোটি টাকা। কিন্তু সময় বদলায়। ৫ বছর পর ২০২৬ সালে এসে সেই কোকা-কোলাই পেল তাদের মাসিহাকে। সম্প্রতি লোজো টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি তার দৈনন্দিন জীবনের একটি মজার দিক উন্মোচন করেন। সেই আড্ডায় হঠাৎই বলে বসলেন তিনি ইদানিং স্প্রাইট বেশ পছন্দ করেন। মেসির এই এক লাইনেই যেন জাদুর কাঠি, যার ছোঁয়ায় কোকা-কোলার শেয়ার বাজারের গ্রাফে আসে আমূল পরিবর্তন। মাত্র ৫ দিনেই শেয়ার লাফিয়ে বাড়ল ৪.৫%, আর ভ্যালু বাড়ল প্রায় ১২.৯ বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা ১,৫৮,০০০ কোটি টাকারও বেশি। ২০২১ সালে রোনালদো কাণ্ডে কোকা-কোলা যে ৪ বিলিয়ন ডলার হারিয়েছিল, ৫ বছর পর মেসির এক কথায় কোম্পানিটির যে লাভ হয়েছে তা প্রায় ৩ গুণেরও বেশি। তাহলে বলাই যায় রোনালদো স্বাস্থ্য সচেতনতার আইকন হলে LM10 হচ্ছেন শেয়ার বাজারের লাকি চার্ম। কোক অন্তত এই মন্ত্রে একমত। Riyan Rafti, Jamuna sports.